হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Nahar Natasha. নিয়ে এলাম দুই হাজার চব্বিশ সালের শেষ ভিডিও। হ্যাঁ, আজকে থার্টি ফার্স্ট ডিসেম্বর। তো বিকালবেলা ভাবলাম কোথায় নিয়ে আসি আয়াসকে, তাই তাকে খেলতে নিয়ে এলাম দিনাজপুর একটি খেলার জায়গা। তাই এই তো আয়াস সেখানে অনেক এনজয় করছে। তো তার সব জায়গায় যত জায়গায় খেলতে নিয়ে গেছি তার স্লাইডটা খুবই পছন্দ, তাই সে স্লাইডে খুব মানে মজা করছে। তো আজকে অনেক ঠান্ডা, তাই দেখলাম খেলার ঘরে কেউ আসেনি এখানে, তাই তাই সে একাই খেলছে। আর আরেকটা বেবি আছে, তো তারা দুজনেই খেলছে, অনেক এনজয় করছে। তো বাচ্চা নেই, আমার কাছে ভালোই লাগলো যে আকাশটা একা একা খেলতেই পছন্দ করে, একটু খেলুক। তো সে একদম ফ্রিভাবে খেলছে, এখানে কেউ কাউ এসে ডিস্টার্ব করার নেই কি মতো আছে। তো অনেক মজাই করছে। তো ভিডিওটা দেখেন, দেখুন আপনাদের ভালো লাগবে এবং শেষে অনেক ইন্টারেস্টিং কিছু আছে। তো এখানে খেলতে এসে দেখলাম দুটো যমজ বেবি। তো যমজ বাচ্চা দেখলেই ভালো লাগে আমার। তো আমিও চেয়েছিলাম আমার যমজ একটা ছেলে একটা মেয়ে হোক, তো আল্লাহ যা দিয়েছে আলহামদুলিল্লাহ। এই তো এখানে স্লাইড আছে। তো আজকের বছরটা শেষ, তো কার কিভাবে এই বছরটা কাটলো এবং আপনাদের জীবনে যদি সেরকম কখনো খারাপ মানুষের সাথে এই বছরের পরিচয় হয়, তাহলে অবশ্যই তাকে আপনার ফোন, ফেসবুক সব কিছু তাকে ব্লক মারবেন এবং আপনার লাইফ থেকেও ডিলিট মারবেন। কারণ খারাপ মানুষের সঙ্গটা মানুষ খারাপই হয়, ভালো মানুষের সঙ্গ মানুষ ভালো হয়। তো নতুন বছরে ভালো মানুষের সাথে সঙ্গ দেওয়ার চেষ্টা করবেন, সে যেমন যতই কাছের মানুষ হোক না কেন। কারণ জীবন একটাই, সেখানে খারাপ মানুষের জায়গাটা না দেওয়াই ভালো। ভালো মানুষের সাথে মিশবেন, আপনি ভালো থাকবেন। টেনশন প্যারা এগুলো নিয়ে থাকার কোনো দরকার নেই। জীবনে এনজয় করাটা অনেক ভালো। এই তো আয়া সেখানে ঘুরছে আর তার বাবা তাকে ঘুরিয়ে দিচ্ছে। তো আমি এবার ডিসেম্বর মাস এসে একটু কষ্টই পেয়েছি আয়াসকে নিয়ে। অনেক ঠান্ডা দিনাজপুরে, অনেক ঠান্ডা। তো ভেবেছি পরে আর কখনোই আমি ডিসেম্বরে আসবো না, কারণ ডিসেম্বরে অনেক ঠান্ডা লাগছে, আমার নিজেকেই ঠান্ডা লাগছে। আসলে এভাবে ঠান্ডায় আমি ছয় বছর ধরে আসিনি, তাই আমাকে আমার ফিলিংসটা তেমন নেই। তো তো আজকে এখানে খেলা, তখন বিকাল ছিল, তো একটু পরে রাত হয়ে যাবে। তো আর তুমি কিছু বলবে বলো?
এই তো আয়াস আমার পাশে আছে, সে কথা বলছে। তো ভিডিওটা আপনারা এনজয় করুন, অবশ্যই ভালো লাগবে এবং ভালো কেমন লেগেছে না লেগেছে অবশ্যই আমাদের জানাবেন। তো আমার দিনাজপুরে একমাত্র এই একটা খেলার জায়গা আছে, আর কোথাও নেই, তাই আমার এখানে যেতে ভালো লাগে। তো এখানে এসে আয়াস হাউসে আমাদের জন্য বিভিন্ন ধরনের খাবার ঠিক করছে। তো এখানে আবার আয়াসের সাথে একটা মেয়ের ফ্রেন্ডশিপ হয়ে যায়, সে আবার আয়াসকে বিভিন্ন ধরনের খাবারই করছে। তো প্রবলেম হচ্ছে যে বেবিটা ওই ফ্রুটসগুলোর নাম বাংলায় বলছে আর আয়াস ইংলিশে বলছে, তো মেয়েটা বুঝতেছে না। তো আয়াস আবার একা একাই খেলছে। এই তো আমাকে একটা একটা করে ফলের নাম বলছে আর উঠাচ্ছে।
Okay, next. Yes. Yeah. এটা ক্রন, এটা ক্রন, এটা ক্রন, এটা ক্রন। ম্যাঙ্গো, ম্যাঙ্গো, এটা mango, mango. Yeah, corn.
Try again.
Green, orange, green. Go.
On করে দে, অন করে দে।
আন্টিকে বলো বাবা, স্লো স্লো,
সামনে দেখো রে, সামনে দেখো।
ঘোরাও ঘোরাও,
চলো।
হবে হবে। কাম বাবা কাম। No no no.
না করো জাম্প।
জাম্প করো বাবা। খুব মজা না? Ayash, Ayash enjoy. Oh, slowly, slowly. Be careful.
তাহলে সবার সাথে এই ভিডিওই শেষ। চব্বিশ সালে চব্বিশ সালে আর আপনাদের সাথে দেখা হবে না, ইনশাল্লাহ আমাদের পঁচিশ সালে দেখা হবে। তো নতুন বছরে নতুন নতুন সবার সাথে দেখা হবে ইনশাল্লাহ। সবাই নতুন বছরে নতুন নতুন প্ল্যান করে রাখুন। আমাকে অবশ্যই কমেন্টস করে জানাবেন আপনার নতুন বছরের প্ল্যান কি। তো আপনাদের ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই আমাদেরকে জানাবেন এবং আমাদেরকে আরও কীরকম ভিডিও চান অবশ্যই বলবেন। Thank you, আসসালামু আলাইকুম।